পুলিশ জনগণের বন্ধু, এরকম একটা কথা পুলিশের পক্ষ থেকেই বারবার বলা হয়। কিন্তু পুলিশ কি আদৌ জনগণের বন্ধু হতে পেরেছে? বাংলাদেশের পুলিশ নিয়ে সাধারণ মানুষের ভাবনা কি? মানুষ আসলে কেমন পুলিশ চায়? এসব প্রশ্নের উত্তর জানতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগ কেমন পুলিশ চাই শীর্ষক একটি জরিপ চালায়, যেখানে সাধারণ মানুষ কেমন পুলিশ চায় সে বিষয়ে মতামত দেন। জরিপের ফলাফলে দেখা গেছে, উত্তরদাতাদের মধ্যে সর্বাধিক মতামত এসেছে রাজনৈতিক প্রভাবমুক্ত পুলিশের পক্ষে। এছাড়া দ্বিতীয় অবস্থানে নিরপেক্ষ পুলিশ এবং তৃতীয় অবস্থানে দুর্নীতিমুক্ত পুলিশ চায় সাধারণ মানুষ। পুলিশকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহারের অবসান চায় ৮৯.৫% উত্তরদাতা। ক্ষমতার অপব্যবহার করে পুলিশের দুর্নীতি বন্ধ চান ৭৭.৯% উত্তরদাতা। গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে জড়িত পুলিশকে শাস্তির আওতায় আনার দাবি করেছেন ৭৪.৯% উত্তরদাতা। ভুয়া ও গায়েবী মামলার অবসান চান ৯৫% উত্তরদাতা। জরিপে দেখা যায়, বিক্ষোভ মিছিল মোকাবেলা ও বিরোধী দলমত দমনে মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করলে সেটিকে ফৌজদারি অপরাধ বিবেচনা করে সংশ্লিষ্ট পুলিশ সদস্যের শাস্তি চায় ৭১.৫% মানুষ। আরও দেখা গেছে, সভা সমাবেশ আয়োজনে মেট্রোপলিটন পুলিশ কমিশনের পূর্ব অনুমতি গ্রহণকে মৌলিক অধিকারের পরিপন্থী মনে করেন ৫১.৮% উত্তরদাতা। একে মৌলিক অধিকারের পরিপন্থী মনে করে এই বিধানের পরিবর্তন চান ৭১.২% উত্তরদাতা। জরিপে দেখা যায়, ঔপনিবেশিক আমলে প্রণীত ফৌজদারি কার্যবিধির ৫৪ ধারা বিধানকে সহজে অপব্যবহারযোগ্য আইনের বিধান মনে করেন শতকরা ৮২.৫%। উত্তরদাতাদের ৪৬.২% ধারণাটি যুগোপযোগী সংস্কার চান। এছাড়া জরিপের ফলাফলে আরও দেখা গেছে, মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল ও অনুগত পুলিশ সদস্যকে উৎসাহিত করতে বার্ষিক কর্মমূল্যায়নে পুরস্কার ও তিরস্কারের ব্যবস্থা রাখার পক্ষে সমর্থন করেছেন ৬৮.২৭% মানুষ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগের উদ্যোগে পরিচালিত কেমন পুলিশ চাই শীর্ষক এ জরিপে অংশ নিয়েছেন ২৪,৪৪২ জন। এদের মধ্যে ১৮ থেকে ৪৪ বছরের বয়সীদের অংশগ্রহণের হার ৮৬.৬%। এদের মধ্যে প্রায় ৯৫%ই উত্তর দিয়েছেন। উত্তরদাতাদের মধ্যে চাকরিজীবী ছিলেন ৩৬.৪%, ছাত্র ছিলেন ২৭.২%, ব্যবসায়ী ৭.৬% এবং অন্যান্য ৭.১%। এদের মধ্যে সর্বোচ্চ সংখ্যক উত্তরদাতা ছিল ঢাকা জেলার। পরবর্তী অবস্থানে রয়েছে যথাক্রমে চট্টগ্রাম ও কুমিল্লা।